বন্ধুরা, আবারও ছাদ বাগানে চলে এসেছি একটি নতুন বিষয় নিয়ে। আজকের বিষয়টা একটু অন্যরকম, আপনারা শুনলে হয়তো হাসিও পাবে। আর একটি 7 মাস আগে একটি compost তৈরি করেছিলাম একটি ড্রামের মধ্যে, সেটাও আজকে দেখাবো, মানে কীরমভাবে তৈরি করেছিলাম এবং কি কালারটা হয়েছে সেটা আপনাদেরকে অবশ্যই আমি বলে দেব। আর এই যে নতুন মাটি আমরা পেলে একটু যে বিভিন্ন ধরনের যে আমরা গাছ লাগাই, সিজনিং বলুন বা সবসময় সবজি ফুল ফল যে গাছ লাগাই, আমাদের মাটির প্রয়োজন হয়। পুরনো মাটিতে বারংবার গাছ লাগালে গাছের উর্বরতা কমে যায়। একটু নতুন মাটি যদি আমরা দিতে পারি সেক্ষেত্রে ভালো হয়। তা যার জন্য আমি একটি পদ্ধতি অবলম্বন করেছি, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। বন্ধুরা, আজকের বিষয়টা নিয়ে যে কথা বলবো সেটা আমার ছাদ বাগানে থাকলে হবে না, তার জন্য আমাদেরকে যেতে হবে নিচে। নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো আমি বিষয়টা কি বলতে চাইছি, সেটা না দেখালে আপনারা বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, ছাদ বাগান থেকে নিচেই চলে এসেছি। এই উঠোনের মধ্যেও কিন্তু আমার অনেক গাছ আছে। এখানে বেশিরভাগই ফুলের গাছ আছে, ফলের গাছটা ওপরেই রয়েছে। দু একটা ফলের গাছ ছাড়া আমার ফুলের গাছই আছে বেশি। এবারে প্রথমে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, compost টা নিয়ে কথা বলবো। ছাদ বাগান হালকা করার জন্য যে compost আমি তৈরি করেছিলাম তার সময়টা লেগেছে কিন্তু এখনও পর্যন্ত আমি এটা ব্যবহার করিনি 7 মাস। এই দেখুন, একটি নীল ড্রামের মধ্যে, এটা 200 লিটারের ড্রাম, এর মধ্যে তৈরি করেছিলাম। কেউ যদি চান বন্ধুরা যে এরকমভাবে তৈরি করবেন compost টা, compost টার কালারটা শুধু একবার হয়েছে দেখুন। এখানে যে বেলও দেয়া আছে, আমার সাইডে একটি বেল গাছ আছে, আমাদের না, মানে যে বেলগুলো ওরা কুড়ায় না পচে যায় সেইগুলো নিয়ে এসেও এর মধ্যে দেয়া আছে। আরও অনেক কিছুই দেয়া আছে, সেটা জানতে গেলে আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। খুব সুন্দর একটা কিন্তু compost. এবার এটাকে আমি তুলে নেব, তুলে নিয়ে এখন তার বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা খুব কম, শুকিয়ে নিয়ে গাছে ব্যবহার করব বা মাটির সঙ্গে ব্যবহার করতে পারি। তাহলে এবারে যে বিষয়টা নিয়ে কথা বলবো হচ্ছে আমরা মাটি। এবারে ধরুন অনেক সময় হয় না পাশে জায়গা থাকে, আমরা যদি বলি যে একটু মাটি নেব, সে এমনভাবে তাকাবে বন্ধুরা যেন মনে হয় বাড়ির দলিলটাই হয়তো আমরা চেয়ে নিয়েছি। তা কিচ্ছু করার নেই, মানে মানুষ যদি দিতে না চায় কিচ্ছু করার নেই। তা আমার এখানে আমি যে ব্যবস্থাটা করেছি সেটা আবার আপনাদেরকে বলি, কারোর যদি সম্ভব হয় সেভাবেও কিন্তু মাটি পেতে পারেন বন্ধুরা। প্রথমে দেখুন আমার উঠোনের মধ্যে যে জবা গাছগুলো আছে এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই। নিচেও কিন্তু এক প্রকার জঙ্গল হয়ে আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মাটিটা, জবা যে গাছ রয়েছে, এখানে যে মাঝখানের মাটিটা দেখুন, ভালো করে দেখুন, আমি এখানে মাটি খানিকটা জড়ো করে নিয়েছি। জড়ো করে নিয়েছি মানে এখান থেকে আমি বাড়িতে বললাম যে আমি যদি ছাদ বাগান থেকে যে গাছগুলো করেছি, পুরনো মাটিটা আছে, সেই মাটিটা যদি এখানে দিয়ে দিই আর এখান থেকে যদি নতুন মাটি আমি নিই, তাতে কি কোনো আপত্তি আছে? তা বললো যে না, কোনো আপত্তি নেই। তা আমরা 3 ফুট পর্যন্ত আমরা নিজ মাটিটা নিতে পারি, সেই মাটিটা উর্বর হয়, তারপর মাটিটা কিন্তু খুব একটা উর্বর হয় না। এই ব্যবস্থাটা আপনারা করেছি। পাশে যদি ধরুন এরকম কোনো আপনাদের জায়গা থাকে, তাকে বলতে পারেন যে আমার পুরনো মাটিগুলো এইখানে দিয়ে দেবো, একটু কি নতুন মাটি নিতে পারি? অনেক মানুষ ভালোও থাকে বন্ধুরা, দিতে পারে। আর এই দেখুন এইখানে হচ্ছে আমার এই নিম পাতাগুলো পড়ে, এই যে নিম গাছ রয়েছে উঠোনের মধ্যে, এটাও কিন্তু আমার খুব এই মানে মাটির একটা সাহায্য করে। আমি যে কোনো গাছ বসাই খানিকটা তলায় এই পাতা দিয়ে দিই, দিয়ে মাটি দিয়ে দিই, দিয়ে গাছ বসাই, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে compost হয়ে যায়। যে গাছগুলো আমরা নিম পাতা ব্যবহার করতে পারি না, নিমখোল, সেইগুলোই কিন্তু বন্ধুরা ব্যবহার করি না। বিষয়টা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন বন্ধুরা। অনেকেই হয়তো হাসি পাচ্ছে আপনাদের যে ব্যাপারটা দেখে, তা কিন্তু নয়। ওখানে কিন্তু গর্ত করে যে মাটিটা নেব আমরা, কি এই যে গোবর সার দেবো খানিকটা, ডেলিকার যে সবজি হয় সেই সবজির খোলাটা দেবো, ওখানে যে আমার পাতাগুলো পড়ে সেটা দেবো, তারপর পুরনো মাটিটা উপর থেকে চাপিয়ে দেবো। আপনাদের যদি কারোর এরকম জায়গা থাকে আপনারা এইভাবে মাটিটা নিতে পারেন বন্ধুরা, না হলে মাটি পাওয়া যাবে না, গর্ত হয়ে গেল আমাদেরও তো ক্ষতি। যার জন্য আমি এই বিষয়টা তুলে ধরলাম, যদি কারোর উপকারে লাগে। যদি বিষয়টা ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আবার বন্ধুরা ভিডিওটা খুব ছোট্ট করেই আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। আজকের মতো নমস্কার।